রেডিওর ভেতর থেকে কাদের গলা আসে ঠাকুমা? ওরা কি রেডিওর ভেতর থাকে? আমার আর ঠাকুমার দুজনেরই দাঁত পড়ার বয়স। ফোকলা দাঁতে ঠাকুমা হাসল, বড় হও বুঝবা। এ কেমন এড়িয়ে যাওয়া উত্তর হলো। আমি যে ভেবেছিলাম আমার খাবার ঘরের লাগোয়া করিডোরে লেসের কভার ঢাকা রেডিওটার ভেতরে অনেক মানুষ থাকে, ছোট ছোট লিলিপুটদের মতো। তাদেরই গলায় খবর শুনি, নাটক শুনি, আর গান যখন হয় তখন আরও অনেকে পাশে বসে বাজনা বাজায়। একদিন ইঁদুরে কেটে দিল রেডিওর পেছনটা, রেডিও বিকল। আর আমার শিশু মনে ইঁদুরটা প্রায় রুদ্রপ্রয়াগের চিতার মতোই ভয়ঙ্কর নরখাদক। রেডিওর ভেতরে ছোট্ট মানুষগুলোকে নিশ্চয়ই খেয়ে ফেলেছে, তাই রেডিও আর চলছে না। ক্রমে ঠাকুমার দাঁত আর আরও পড়লো, আর আমার দাঁত আমার পড়া দাঁতগুলো গজালো। রেডিওর ভেতরের রহস্য তখনও আমার কাছে সরল নয়, কিন্তু ওর ভেতরের মানুষগুলোকে আমি আমার প্রত্যেকটা পড়ে যাওয়া দাঁতের মতোই ইঁদুরের গর্ত খুঁজে খুঁজে তাদের অবশ্যম্ভাবী বিনাশের ভবিতব্যে ঠেলে দিয়েছি। কেবল একটিই গলা বেঁচে রইল তাদের মধ্যে, সেই অভ্রান্ত সুরেলা জাদুকণ্ঠ। রেডিও ছেড়ে সে কেমন এক মায়াবী পথে এখন নতুন কেনা ট্রানজিস্টারটার মধ্যে ঢুকে পড়েছে। গলার মানুষটির নাম বড় সাদামাটা, লতা। মা পিসিমণি সম্বন্ধ পিসিমণির সম্বোধনে লতা মঙ্গেশকর লতাই ছিলেন, যেন রোজকার চেনা পাশের বাড়ির মেয়েটি। সন্ধ্যা মুখার্জি, রান্না মান্না দে, শ্যামল মিত্রর পাশাপাশি দুজন মানুষ কেবলমাত্র নামটুকু হয়েই বেঁচে রইলেন, হেমন্ত আর লতা। ছোটবেলার সুভাষচন্দ্র দেখতে গিয়ে বাড়ি ফিরলাম একটাই দৃশ্য সম্বল করে। বালক সুভাষচন্দ্র পথের ধারের ভিখারির গলায় একবার বিদায় দে মা ঘুরে আসি শুনছে। পরে জেনেছি আসলে সেও আমার মতো লতা মঙ্গেশকরের গানই শুনছিল, কিন্তু ওই গ্রামের পথে খোলা আকাশের নিচে গ্রাম বাংলার গ্রাম বাংলার যন্ত্রানুষঙ্গে লতা মঙ্গেশকরের সুরেলা আরতি একজন অকাল শহীদের অন্তিম বিলাপকে আমার সেদিনের মনের মধ্যে এমন করে গেঁথে দিয়েছিল যে বাকি ছবিটা জুড়ে নেতাজির নানা রকম বীরকীর্তি সব যেন কেমন পানসে হয়ে গেল। আজও আমার কাছে সুভাষচন্দ্র ছবিটার প্রধান এবং প্রবল পরিচয় ওই একটাই গান, এবং আমার ধারণা অনেক বাঙালি দর্শকই এ ব্যাপারে আমার সঙ্গে একমত হবেন। পরে শুনেছি কোনো এক বিশেষ দেশাত্মবোধক অনুষ্ঠানে লতা মঙ্গেশকরের গলায় মেরে ওয়াতান কে লোগো শুনে তদানীন্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কেঁদেছিলেন। ঘটনাটা শোনা মাত্রই আমার মনে পড়ে মনে পড়ে গিয়েছিল একবার বিদায় দে মা ঘুরে আসি। প্রধানমন্ত্রী নেহেরু, সিনেমার বালক সুভাষচন্দ্র আর আমি কোথায় যেন একটাই মানুষ হয়ে গিয়েছিলাম।
এখন ভাবলে মনে হয় কিছুটা হয়তো বুঝতেও পারি নে পারি যে নেহেরু উত্তর ভারতবর্ষে এক নতুন ভারত প্রতিমা নির্মাণে ইন্দিরা গান্ধী নির্মাণে ভারত প্রতিমা নির্মাণে ইন্দিরা গান্ধী, মাদার ইন্ডিয়া নার্গিসের পাশাপাশি লতা মঙ্গেশকরের ভূমিকা বোধ করি কিছু কম নয়।